বাংলা স্বাস্থ্যকথায় আপনাকে স্বাগতম। কখন মেয়েরা যৌন উত্তেজনায় পাগল হয়ে ওঠে? যৌন সম্পর্ক বা মিলন মানুষের জৈবিক প্রক্রিয়া। যৌন সম্পর্কে ধারণাটা মোটামুটি সবারই জানা, তবে প্রকাশ না করলেও যৌন উত্তেজনাটা ছেলেদের চেয়ে মেয়েদের অনেক বেশি। কাজেই জেনে নেওয়া যাক কখন মেয়েরা যৌন উত্তেজনায় পাগল হয়ে ওঠে। মেয়েদের যৌন চাহিদা ছেলেদের প্রায় 4 ভাগের 1 ভাগ মাত্র। কিশোরী এবং টিনেজার মেয়েদের এই যৌন বাসনা সবচেয়ে বেশি। 18 থেকে 30 বছরের মধ্যে মেয়েদের যৌন চাহিদা ধীরে ধীরে কমতে থাকে। স্বামীর প্রয়োজনে 25 এর ঊর্ধ্বে মেয়েরা যৌনকর্ম করে ঠিকই, কিন্তু একজন মেয়ে কয়েক মাস যৌনকর্ম না করে অনায়াসে থাকতে পারে। মেয়েরা যৌনকর্মের চেয়ে রোমান্টিক কাজকর্ম অনেক বেশি পছন্দ করে। অনেক ক্ষেত্রে দেখা যায় মেয়েরা গল্পগুজব হই হুল্লোড় করে যৌনকর্মের চেয়ে বেশি মজা উপভোগ করে। আর যখন মেয়েরা অর্গাজম করে ভঙ্গাঙ্কুরের মাধ্যমে, তখন কিন্তু মেয়েদের অর্গাজমে কোনো বীর্য বের হয় না। তবে পেটে যদি প্রস্রাব থাকে তাহলে যৌন উত্তেজনায় বের হয়ে যেতে পারে। কেউ যদি বলে মেয়েদের বীর্যপাত নেই, তাহলে সে মিথ্যা বলছে, কারণ মেয়েদের বীর্য না থাকলে কখনোই বংশবৃদ্ধি হতো না। মেয়েদের ভঙ্গাঙ্কুরের মাধ্যমে অর্গাজমের জন্য সেক্সের কোনো দরকার নেই। মেয়েদের যৌনিতে যখনই পেনিস প্রবেশ করে ঠিক তখনই মেয়েরা অসাধারণ সুখের অনুভূতি পায় ঠিকই, কিন্তু অর্গাজম হওয়ার সম্ভাবনা 0.80% এর চেয়ে কম। মোটা পেনিসে মেয়েরা বেশি মজা পায়, আর লম্বা পেনিসে বেশিরভাগ মেয়ে ব্যথা পায়। সেজন্য তারা মোটা শক্তিশালী পেনিস পছন্দ করে। পেনিস যখনই মেয়েদের যৌনির ভেতরে প্রবেশ করে, যৌনির সামান্য ভেতরের ছোট ছোট খাঁজ কাটা গ্রব থাকে, যা পেনিসের নাড়াচাড়ায় ওইসব খাঁজ থেকে মজা তৈরি হয়। এজন্য বড় পেনিসের দরকার হয় না। 10 থেকে 12 বছরের ছেলেরাও পেনিসে এই মজা দিতে পারে। বিপরীত লিঙ্গের মানুষটি তার সাথে মিলিত হোক প্রায় সব ছেলে মেয়েরাই চায়, কিন্তু অনেক পরিস্থিতি এবং লজ্জার কারণে তারা মিলিত হতে পারে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।